আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় প্রবাসী ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছে। আজকে একটি প্রবাসী ভাইকে দেখতে আসলাম গুমতি বাজারেতে, মাটিরাঙ্গা গুমতিতে। আমাদের এই প্রবাসী ভাইটায় দীর্ঘ 10 বছর বিদেশ করবার পরে এখন বাংলাদেশে আসার পর অ্যাক্সিডেন্ট করে উনি গুরুতর আহত। দীর্ঘ 10 বছরের যে টাকা পয়সা ছিল সবগুলা দিয়েও মানে চিকিৎসা করতে পারতেছে না। এখন সবাই সকল প্রবাসীদেরকে জানাচ্ছি ওনার জন্য দোয়া করার জন্য। আমাদের পাশে আছে আমাদের খাগড়াছড়ি জেলা প্রবাসী ঐক্য পরিষদের মাননীয় সভাপতি, আর আরেকজন আছেন আমাদের হেলাল ভাই, সাংগঠনিক সম্পাদক, উনি আছে আমাদের পাশে। আমাদের মাসুদ ভাই আছে, ক্যামেরা ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, আর আরেকজন আছে আমাদের প্রিয় প্রবাসী। এখন আমাদের যে সভাপতি কিছু কথা বলবে আপনার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাগড়াছড়ি জেলা প্রবাসী ঐক্য পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ যারা আছেন বিভিন্ন দেশে, সকলের প্রতি অবগতি আমি জানাইছি। এই জন্য আমাদের একজন ভাই রেমিটেন্স যোদ্ধা, উনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন সৌদি আরবে। ছুটিতে আসার পরে উনি ওনার ভাগ্য নির্মম পরিহার, ওনার যে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্টে উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা আছি এখন গুমতি, 8 নং গুমতি ইউনিয়ন, মাটিরাঙ্গা উপজেলা, 4 নং গুমতি ইউনিয়ন, মাটিরাঙ্গা উপজেলা, 6 নং ওয়ার্ড। আমরা এখানে যারা আছি সবাই প্রবাসী, উনি হচ্ছে ওনার বড় ভাই। তো আমাদের যারা প্রবাসী আছেন সকলে ওনার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। একটি খাগড়াছড়ি ঐক্য পরিষদের সভাপতি সহকারে আমরা একজন প্রবাসী ভাইকে দেখার জন্য আইছিলাম। ভাই, ওনার কি হয়েছিল একটু বলবেন?
উনি আসলে ঘুরতে গেছিল আমাদের এখান থেকে, গোমতী থেকে অযোধ্যা রোড হয়ে রামগড় পর্যন্ত উনি গিয়েছে। সেখানে উনি একটু ঘোরাফেরা করছে, নাস্তা পানি খাইছে, ছেলেকে নিয়ে আনন্দ করছে। পরে উনি ব্যাক করছে সেখান থেকে। আসার পথেই তার দুর্ঘটনা ঘটে, হুন্ডা অ্যাক্সিডেন্টে।
হুন্ডা অ্যাক্সিডেন্ট করছে না?
হুন্ডা অ্যাক্সিডেন্ট। হুন্ডাটা সে নিজেই কিনছিল, তার ছোট ভাইয়ের জন্য, হারুনের জন্য কিনছিল।
রোডও ছিল আপনার একেবারে দুর্গম পাহাড়, রাস্তা খারাপ ছিল, হয়তো তার অসচেতনা ছিল যে আমি কেন এত খারাপ রাস্তা দিয়ে যাব। হ্যাঁ, তো যাই হোক, মোটরসাইকেল ড্রাইভারও ছিল একটু এত ভালো ড্রাইভার ছিল না, নতুন ড্রাইভার ছিল।
ঠিক আছে।
সব মিলে তারই অসতর্কতা। সে যখন এক্সিডেন্ট করে প্রায় মাগরিবের সময়, তো সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায় ওখানকার উপজাতি দুজন পাহাড়ি, তো সাথে ড্রাইভারও ছিল, মাটিরাঙ্গা হসপিটালে নিয়ে যায়। সেখান থেকে আবার এই তাকে এভার কেয়ার হসপিটালের উদ্দেশ্যে অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা, যাই হোক, কত মাস পর্যন্ত এই অবস্থা আছে বিছানার মধ্যে?
এই অবস্থায় প্রায় 10 মাস হবে, আনুমানিক 10 মাস, 10 মাস এই অবস্থা আছে।
10 মাস পর্যন্ত আছে। আচ্ছা, যাই হোক, তার দেখভাল করে কে?
তার দেখভাল আমি করি, আমার ছোট ভাই। তার।